কি রান্না বান্না নিয়ে ঝামেলা, গ্যাস থাকে না, আবার লার্কি চুলা রান্না করেন চেহারা নষ্ট হয়ে যা, আর এই চিন্তা নাই। এখন নিয়ে আসছি আমরা নিয়ামা কোম্পানির ওসাকা জাপান, যেটা মাল্টি কুকার, তিন হাড়ি তিন ঢাকনা থাকবে ভাই। আরো মজার বিষয় কি জানেন ভাই, এটা কিনতে হলে আপনার একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, no cash no money, product হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। এর আগে একটা টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। এখন মন যেটা চায় এটার মধ্যে করতে পারবেন। একটার মধ্যে ভাত রান্না করবেন, একটার মধ্যে তরকারি রান্না করবেন ঢাকনা সহ ভাই, আরেকটার মধ্যে এই যে ডাল ভাজি টাজি করবেন, এটাও ঢাকনা সহ ভাই। এই যে দেখেন তিন হাঁড়ি তিন ঢাকনা। আর কিছু লাগবে ভাই? ম্যাচ লাগবে, গ্যাস লাগবে, লার্কি চুলা রান্না করতে যাবেন, আর দরকার নাই। একটা চুলার মধ্যে আপনার যত ধরনের রান্না আছে সব রান্না করতে পারবেন একটা মাল্টি কুকারের মধ্যে। তো আসেন এটার মধ্যে কি কি থাকতেছে আমরা মাল্টি কুকারটার মধ্যে। প্রথম অবস্থায় থাকবে হলো একটা আপনার টেফলন কোটের একটা হাঁড়ি, যেটা ঢাকনা সহকারে, এটা কিন্তু ঢাকনা সহকারে, উপরে নব আছে, আপনারা নব লাগাই দিব। এই একটা থাকবে টেফলন কোটেড। আরেকটা থাকবে হলো ভাই মার্বেল কোটেডের হাঁড়ি, এই একটা। আরেকটা থাকবে হলো আপনার হার্ড কোটেডের হাঁড়ি, এটাও একটা থাকবে। তার মানে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা কিন্তু হলো। এক একটা হাঁড়ি কিন্তু সাড়ে পাঁচ লিটার, এক একটা হাঁড়ি কিন্তু সাড়ে পাঁচ লিটার, এক একটা হাঁড়ি কিন্তু সাড়ে পাঁচ লিটার। চুলার যে মেশিনটা হলো এটা, আর মেশিনটা দেখছেন ভাই পুরো অ্যানোডাইজ কয়েল দিয়ে তৈরি করা, কিন্তু ফুল নন স্টিক। আবার আরেকটা মজার বিষয় কি আছে জানেন ভাই, এই যে এই চুলাটার মধ্যে তিনটা দিয়ে তো রান্না করলেন, এই রান্না করার পরে যদি আরো বড় ধরনের হাঁড়ি লাগে বা রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে। এই যে দেখেন এই একটা হাঁড়ি ভাই, বাসা বাড়িতে যে ধরনের হাঁড়ি থাকে, এই আপনি বসাই দিয়ে রান্না করেন না ভাই, একদম গ্যাসের চুলার মতো রান্না করবেন। দেখেন এদিকে অপশনটা কি দেখেন, মিডিয়াম, হাই, লো, ঠিক আছে। দেখেন লোতে দিলাম, মিডিয়ামে দিলাম, হাইয়ে দিলাম। আবার কি জানেন ওয়ার্মার সিস্টেমও আছে, খাবারটা গরম রাখবেন চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টা খাবারটা কিন্তু গরমও রাখতে পারবেন ভাই। আর কি চান ভাই, আর লাগবো গ্যাস, আর লার্কিতে রান্না করবেন, দরকার নাই ভাই। ভাই মাস শেষে কারেন্ট বিল দিবেন কত জানেন? মাস শেষে সর্বোচ্চ তিনশো টাকা কারেন্ট বিল দিবেন ভাই, এর উপরে এক টাকা লাগবে না। অথচ একটা সিলিন্ডার ইউজ করেন ষোলোশো সতেরোশো টাকা কিন্তু নাই। আর প্রতি মাসে কারেন্ট বিল দিবেন মাত্র তিনশো টাকা, সারা মাস আপনার রান্না করবেন পুরা দোরা। আর এটার সাথে কিন্তু থাকতেছে ভাইজান আরেকটা চামিচ থাকতেছে, আর এটার সাথে থাকতেছে নবগুলো এবং ক্যাটলগ থাকবে। নবগুলো যেমন এই যে এরকম, যেমন আমি নবটা ধরছি না, এটার মধ্যে এরকম তিনটা নব থাকবে, এইদিকে একটা লাগাবেন, এদিকে একটা লাগাবেন। এই যে স্ক্রু আছে, এই যে সার্চ স্ক্রু, এই যে এইভাবে লাগাই দিবেন আপনি জাস্ট। এই যে আমি খুলে দেখাচ্ছি একটু ভাই যাতে বোঝার জন্য। এই যে নাটটা দিবেন হলো ভিতর দিয়ে, দিয়ে সেরা জাস্ট এটা পেজ দিয়ে দিবেন, এই যে পেজ, এই যে নাটটা লেগে গেল, একদম ইজি কিন্তু এটা ভাইজান।
এখন আসেন ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি ভাই, একটা প্রোডাক্ট নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করছে এটা, এবং কিন্তু অনেক কোয়ালিটিফুল জিনিস কিন্তু একটা ভাই। এই একটা চুলা ইউজ করবেন দুই চার দশ বছর আপনি কিছু করতে পারবেন না, তারপরেও কোম্পানি থেকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে two years replacement coil guarantee থাকবে। দুই বছরের মধ্যে যদি কয়েলটা কোনো সমস্যা হয় আমরা এটা রিপ্লেস করে দিব এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এখন আসেন ভাই, এটা প্রাইস না জানি কত টাকা হতে পারে ভাই। আসলে এটার যে প্রাইসটা দিব ভাই একদম ধামাকা প্রাইস, আপনার দামটা শুনলেই বলবেন দিয়ে দাও ভাই, কারণ এরকম একটা প্রাইস দেবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। মাত্র তিন হাড়ি তিন ডাকনা মাল্টি কুকারের প্রাইস থাকবে ভাই পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা থাকবে এটা। আর যারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka New Market V I P crockeries, একশো তিরিশ নম্বর শপ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, ভিআইপি ক্রোকারিজ।